আশাবাদী পরিচিতি। আমি রতন দাস, জাতীয় কংগ্রেস দলের হয়ে আমাকে বাধারঘাট দুইবার প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়েছিল। আমি যথাসাধ্য অনুযায়ী আমি সে দায়িত্ব পালন করার চেষ্টা করেছিলাম। বিভিন্ন সময় দল পিসিসির বিভিন্ন দল আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি সঠিকভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করেছিলাম। গতকালকে আমরা সিদ্ধান্ত নিয়ে রেজুলেশন কপি আপনাদের কাছে পাঠিয়েছিলাম, পাঠিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করে আপনাদের আহ্বান করেছিলাম আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য, যে কথাটা গ্রামে গঞ্জে পাহাড়ে পর্বতে সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছবে, তার জন্যই আপনাদের আহ্বান করা। আমি আপনাদের মাধ্যমে এইটুকু কথা বলতে চাই, সেটা আমার কথা নয়, রাজ্যবাসীর কথা। কথাটা হচ্ছে, পশ্চিমবঙ্গ যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং রাহুল গান্ধী জি একই মালায় যখন আবদ্ধ হয়েছিল, তখন এই রাজ্যে দাপুটে একটানা ভারতের সিপিএম পার্টির শাসন চলছিল। তৎকালীন সময়ে এই একনায়কতন্ত্র সিপিএম পার্টির শাসনকালে বহুত মায়ের সন্তান তার হারিয়েছিল, বহু যুবক যুবতী মা বোনরা তাদের সন্তানকে হারিয়েছিল। ঠিক তৎকালীন সময়ে এ রাজ্যের
মধ্যে দেখো, মধ্যে দেখো, মধ্যে দেখো।
কংগ্রেস, যিনি তখনও বিধায়ক ছিলেন, আজও যিনি বিধায়ক, তখন এই রাজ্যের মানুষকে বুঝাতে চেয়েছিলেন যে এই কংগ্রেস আর করা যাবে না। কেন? যে কংগ্রেস সিপিএম এর সঙ্গে জোট হয়ে গেছে। তখন এই রাজ্যের মানুষ ওই নেতার কথা বিশ্বাস করে সেদিন কংগ্রেস ছেড়ে দিয়েছিলেন দিয়েছিল। কি করতে হবে? তৃণমূল কংগ্রেস করতে হবে। তখন এই রাজ্যের মানুষ ওই নেতার সঙ্গে তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছিল। কিন্তু কিছুদিন তৃণমূল কংগ্রেস করার পর নেতা বলল, এই তৃণমূল কংগ্রেস করা যাবে না। কেন? তৃণমূল কংগ্রেসটা শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্যই, ত্রিপুরার জন্য নয়। কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা কথা দিয়ে কথা রাখেনি। তাহলে কি করতে হবে? ভারতের জনতা পার্টি করতে হবে। দিল্লিতে কেন্দ্রে BJP সরকার আছে, ত্রিপুরাতেও BJP সরকার প্রতিষ্ঠিত হবে। সেদিন মানুষ নেতার কথায় বিশ্বাস করে সেদিন ভারতের জনতা পার্টিতে যোগদান করেছিল রাজ্যের মানুষ। কিন্তু সরকার প্রতিষ্ঠিত হলো, সরকার প্রতিষ্ঠিত, সরকার শাসনে চলছে। তারপর দেখা গেল কিছুদিন পূর্বে বলল এই BJP আর করা যাবে না। কেন? BJP মানুষকে কথা দিয়ে কথা রাখা রাখেননি। কি করতে হবে? কংগ্রেস করতে হবে। কংগ্রেসে আসলো, মানুষ ওনাকে কংগ্রেসে গ্রহণ। বিধানসভা নির্বাচন হলো, কিন্তু আমরা দেখতে পেলাম সেই নেতা আবার কংগ্রেসের সঙ্গে, কংগ্রেস সিপিএম এর সঙ্গে জোট হয়ে গেল। যিনি সিপিএম কংগ্রেসের জোটের কল্যাণে এতগুলি দল পরিবর্তন করে রাজ্যের মানুষকে বোকা বানিয়ে সময় নষ্ট করে বহুত যুবক যুবতী, রাজ্যের সমস্ত যুবকদের দিশাহারা করে উনি আবার কংগ্রেস সিপিএম এর সঙ্গে জোট করে নির্বাচনটা গেল, নির্বাচনটা অনুষ্ঠিত করলো, রাজ্যের মানুষ দেখতে পেল। যিনি সিপিএম কংগ্রেসের জোটের কল্যাণে দল এতগুলি দল ছেড়ে এসে আবার কংগ্রেসকে সিপিএম এর কাছে বিক্রি করে দিল, সেদিন আমিও একটা বিধানসভায় নির্বাচিত দু দুবার করেছিলাম। সেদিন আমার বিধানসভা কেন্দ্রের বাধারঘাটের মানুষ বলল, এই কি হচ্ছে? সিপিএম এর পঁচিশ বছরের শাসনে এই বাধারঘাট বিধানসভাটা কংগ্রেসের দখলে ছিল, কিন্তু দু হাজার তেরো তেইশ নির্বাচন আমরা দেখতে পেলাম এই নেতার কল্যাণে সিপিএম এর সঙ্গে জোট করে যেটা কংগ্রেসই বিধানসভা, শুধু বাধারঘাটটা নয় বহুত বিধানসভা আছে, সেখানে সিপিএম এর কাছে বিক্রি করে দিল। আমরা গ্রাস লেভেলে কাজ করি, মানুষের ঘরে যাই, মানুষের কাছে খবর দিতে পারিনি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.